আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব চোখ বন্ধ করে সূরাতুল কাউসার তিনবার পাঁচবার পড়লে কি হয়। এতে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা এই আপনাকে দান করছেন, আপনি তা দেখে অবাক হয়ে যাবেন। তাহলে কোন সময় এই আমলটি করতে হবে, কিভাবে করতে হবে, অবশ্যই তার একটা নিয়ম সিস্টেম আমাদের জানা থাকা দরকার। সেই নিয়ম সিস্টেম অনুপাতেই আমাদেরকে আমল করতে হবে ইনশাআল্লাহ। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা অর্জন করে আপনি যে কোনো নামাজ আদায় করবেন। ওই নামাজের পরে আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদের নাম হচ্ছে দুরুদে ইব্রাহিম। এই দুরুদটি আপনি তিনবার পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনার চক্ষু দুটি বন্ধ করে নেবেন। আর কেন, কি উদ্দেশ্য করে চক্ষু দুটি বন্ধ করেন তাও আমি বলে দিব। ধৈর্যের সাথে শুনুন আমি কিভাবে আমলের কথাটা বর্ণনা করতেছি। আপনি চক্ষু দুটি বন্ধ করে নেবেন। এরপরে আপনি কায়মনোবাক্যে দৃঢ়তার সহিত সূরাতুল কাউসার আপনি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইরকম ভাবে যখন তিনবার সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম ভাবে যখন আমলটি করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি দুটো হাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কি উদ্দেশ্য করে আজকের এই আমলটি করছেন? আপনি যে কোনো মাকসাদে, যে কোনো উদ্দেশ্যে, যে কোনো প্রয়োজন মেটানোর জন্য আল্লাহ তাআলার কাছে এই আমলটি করবেন। এই নিয়মে, এই সিস্টেমে আমল করে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা সমস্ত কিছু প্রয়োজন করে দিবে। সেটা হোক না রিজিকের তাড়না, সেটা হোক না দুর্ঘটনা, সেটা হোক না অসুস্থতা থেকে মুক্তি, সেটা হোক না মামলা মোকদ্দমা থেকে মুক্তি, সমস্ত কিছু থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবেন। আল্লাহ তাআলা টেনশন মুক্তি করে দিবেন। আর যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন এবং আপনি তিনবার আমিন লিখবেন, আমিন লিখবেন, এতে করে মহান আল্লাহ তাআলা কবুল করে নেবেন।